নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। বিস্তারিত খবর নিয়ে তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। শিলিগুড়িতে পুলিশের তৎপরতায় বানচাল হলো দুষ্কৃতীদের বড় সড় ছক। গোপন সূত্রে পাওয়া খবরে অভিযান চালিয়ে ধরা পড়ল তিনজন। টানা বৃষ্টিতে ধস, বিচ্ছিন্ন বাংলা সিকিমের যোগাযোগ। বিরেকডাড়ায় দশ নম্বর জাতীয় সড়কে ধস নামে বন্ধ সড়ক পথ। আবারও ভাঙন বিজেপিতে। কোচবিহারের বড় শোলমারি পঞ্চায়েতের সদস্য তাপস রায় যোগ দিলেন তৃণমূলে। শনিবার জেলা তৃণমূল কার্যালয়ের সাংসদ জগদীশ চন্দ্র বসুনিয়ার হাত ধরে তৃণমূলে যোগদান করেন তিনি। নজর রাখবো খবরে। আবারও বিজেপিতে ভাঙন। এবারে কোচবিহার জেলার সিতাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তাপস রায় বিজেপি ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। শনিবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত ধরে তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আবারও বিজেপিতে বড় ভাঙন। এবারে কোচবিহার জেলার সিতাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তাপস রায় বিজেপি ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। শনিবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত ধরে তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সাংসদ জগদীশ বসুনিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে যোগদান সভা সফল হলো, সফল হলো, সফল হলো। আজকে যোগদান সভা।
পঞ্চায়েত নির্বাচনে বিজেপির প্রার্থী, বিজেপির সিম্বলে জয়ী প্রার্থী তাপস রায়, তিনি আজকে আমাদের দলে যোগ দিচ্ছেন এবং তার সঙ্গে আরও পনেরো জন, সতেরো জন, আরও সতেরো জন, মানে তিনি সহ আরও সতেরো জন যারা বিজেপি করতেন বা অন্যান্য নির্দল হিসেবে ছিলেন, তারা আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের এই যোগদান মেলায় তারা যোগ দিচ্ছেন। গোটা সিতাই, দিনহাটা, কুচবিহার প্রত্যেকটা জায়গায় দু হাজার চব্বিশের নির্বাচনের পর আমরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েত দেখেছি যারা বিজেপির জয়ী প্রার্থী, প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য, তারা প্রত্যেকেই মমতা ব্যানার্জির উন্নয়নের পাশে থেকে থাকার জন্য তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। আজকেও তার একটা অঙ্গ। আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন যে দু হাজার ছাব্বিশে বিধানসভার সামনে গোটা কুচবিহার জেলা জুড়ে বিজেপির যে অবস্থা হয়েছে, আগামী দিনে গোটা কুচবিহার জেলার বিধানসভা নির্বাচনে প্রত্যেক বুথে বিজেপি পোলিং এজেন্ট দেওয়ার মতো লোক হয়তো তারা খুঁজে পাবেন না, অবস্থা তাদের তৈরি হবে।
এই যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এই এই উন্নয়নে সামিল হতে গেলে আমাকে দল ত্যাগ করে আমাদের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করতে হলো, এটুকুই আমার বলার।
মানে এতদিন কি উন্নয়ন দেখেননি তাহলে?
না, উন্নয়ন তো বিরোধী দল থাকলে তো উন্নয়ন করতে পারি না, তা জনপ্রতিনিধি হয়ে জনগণের পাশে না দাঁড়ালে তার সে কাজে সামিল হতে পারবো না, যার জন্য আজকে আমাদের যোগদান পর্ব শুরু।
এতদিনে কেন যোগ দিলেন না?
এতদিন ভাবনা চিন্তার মধ্যে ছিলাম, দেখি কি করা যায়, বাধ্য হয়ে আজকে তোমার বড় স্বামীর যে উন্নয়নের যে বার্তা, মমতা ব্যানার্জির যে উন্নয়নের বার্তা, সেই উন্নয়নের বার্তা দেখে আমার আজকে।
এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি রয়েছে মজনু। মজনু, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান পঞ্চায়েত সদস্য, কি জানতে পারছো বিষয়ে?
দেখো প্রিয়াঙ্কা, আজ অর্থাৎ শনিবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এই যোগদান কর্মসূচিটি সম্পন্ন হয়, যেটা আমরা জানতে পেরেছি যে সিতাই বিধানসভার অন্তর্গত বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের সদস্য তাপস রায়, তিনি কিন্তু আজ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আহ গত পঞ্চায়েত নির্বাচনে তিনি কিন্তু বিজেপির টিকিটে জয়লাভ করেছিলেন এবং দীর্ঘদিন ধরে বিজেপির একজন সক্রিয় কর্মী ছিলেন, তারপরে বিজেপির টিকিটে জয়লাভ করেন। আজ তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তার হাতে কিন্তু তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এবং যেটা তাপস বাবু যেটা জানিয়েছেন যে তিনি দীর্ঘদিন ধরে বিজেপি কর্মী ছিলেন এবং পঞ্চায়েত সদস্য, তারপরেই কিন্তু এলাকায় কোনো তিনি উন্নয়নমূলক কাজ করতে পারছেন না, শুধু বিজেপির ভাওতাবাদী, এটা তিনি সাধারণ জনগণের সামনে গিয়ে এটা ভাওতা দিতে পারছেন না, এরকম বিভিন্ন ধরনের সমস্যা তুলে ধরেন তিনি। যার জেরেই কিন্তু শুধু তাপস বাবুই নয়, ওই গ্রাম পঞ্চায়েতের আরো সতেরো জন, অর্থাৎ মোট আঠারো জন, তাপস বাবু শুধু পঞ্চায়েত সদস্য, তারপরে আরো সতেরো জন কর্মী, মোট আঠারো জনই আজ বিজেপি তৃণমূল কংগ্রেসে যোগদান করে। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ মজনু। পরের খবরে, বিগত কয়েকদিনের বর্ষার জেরে ভেঙে পড়ল পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের উপপ্রধানের মাটির বাড়ি। ঘটনাক্রমে জানা গেছে, পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের উপপ্রধান সোনিয়ার লিম্বু মণ্ডল তার বাড়ির সংশ্লিষ্ট এলাকা ঝিমুলি এলাকায় তিনি মাটির বাড়িতে বসবাস করেন। গত কয়েকদিন ধরেই চলছিল বৃষ্টি, আর সেই বৃষ্টির প্রভাবে সেই মাটির বাড়ি ভেঙে পড়ে। অল্পের জন্য রক্ষা পান তার শাশুড়ি সহ তার দুই ছেলে।
বিগত কয়েকদিনের বর্ষার জেরে ভেঙে পড়ল পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের উপপ্রধানের মাটির বাড়ি। ঘটনাক্রমে জানা গেছে, পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের উপপ্রধান সোনিয়ার লিম্ব মণ্ডল তার বাড়ির সংশ্লিষ্ট এলাকার ঝিমুলি এলাকায় তিনি মাটির বাড়িতে বসবাস করেন। গত কয়েকদিন ধরেই চলছিল বৃষ্টি, আর সেই বৃষ্টির প্রভাবে সেই মাটির বাড়ি ভেঙে পড়ে। অল্পের জন্য রক্ষা পান তার শাশুড়ি সহ তার দুই ছেলে।
এটা আমারই বাড়ি। ক- কয়দিন ধরে বৃষ্টি মুষলধার হয়েছে, তার মধ্যে আমাদের হঠাৎ মানে দেওয়ালটা পড়ে গেছে। ভাগ্যিস ভালো ঘরের মধ্যে কেউ ছিল না যখন দেওয়ালটা ঘরটা ভাঙে, তা আমরা অনেক রক্ষা পেয়েছি, নালে দিনের বেলাতে ইয়েটা হয়েছে।
রাতে।
রাত্রেবেলা হলে আমার শাশুড়ি থাকতো এ ঘরে, আমার দুই ছেলে থাকতো, হয়তো কোনো বড় ঘটনাটা ঘটতো। তাই আমরা কোনোদিন নিজে থেকে আবেদন জানাইনি ঘরের জন্য। আমরা সব সময় চাই যে আমাদের হয়তো অনেক যারা গরিব তাদের হয়তো আমরা সেবা ইয়ে করতে পারি, জনগণের সেবা করি। তো আমরা সবসময় ওটাই আগে আমরা ভাবি।
আপনাদের কত বছর পুরনো?
বাবার আমলের মোটামুটি পঞ্চাশ বছর পুরনো।
আচ্ছা, আপনার বাবা?
হ্যাঁ, আমার বাবা ভারতীয় সেনার ই ছিলেন, বিএসএফ এ চাকরি করতো।
আচ্ছা।
হ্যাঁ, বর্তমানে উনি মারা গেছে।
হুম, জানা আছে। আমাদের মঙ্গলবাড়ি অঞ্চলের ঝিমুলি গ্রামে আমাদের উপপ্রধানের বাড়ি, সেখানেও গিয়ে আমি দেখে এসেছি। প্লাস নলডুবি, কিছু নারায়ণপুরেও অনেক বাড়িঘর, মানে কিছু বাড়িঘর ক্ষতি হয়েছে এই বৃষ্টি।
এই বৃষ্টিতে।
শিলিগুড়িতে পুলিশের বড়সড় সাফল্য। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে এক অপরাধ চক্রের ছক বানচাল করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। গুরুং বস্তির একটি পরিত্যক্ত জায়গার অভিযানে গিয়ে তিনজন দুষ্কৃতীকে হাতে নাতে গ্রেপ্তার করে পুলিশ।
শিলিগুড়িতে দুষ্কৃতী চক্রের ছক বানচাল করল পুলিশ। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে বড়সড় সাফল্য শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের। শিলিগুড়ির প্রধাননগর থানা পুলিশ অভিযান চালিয়ে গ্রেপ্তার করে তিন দুষ্কৃতীকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গুরুং বস্তি এলাকায় একটি পরিত্যক্ত জায়গায় প্রায় দশজন দুষ্কৃতী জড়ো হয়ে অপরাধমূলক কর্মকাণ্ডের ছক কষেছিল। গোপন সূত্রে খবর পেয়ে তৎপরতার সঙ্গে সেখানে হানা দেয় পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে অধিকাংশ দুষ্কৃতী এলাকা ছেড়ে পালিয়ে গেল। তিনজনকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের নাম বিশ্বজিৎ বর্মন, কমলেশ্বর বর্মন ও বিজয় রায়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে বেশ কিছু সন্দেহজনক সরঞ্জাম, যা অপরাধমূলক কাজে ব্যবহৃত হতে পারত বলেই পুলিশের অনুমান। শনিবার ধৃতদের শিলিগুড়ি আদালতে তোলা হয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
টানা বৃষ্টির জেরে ধস নামে সিকিমগামী দশ নম্বর জাতীয় সড়কের বিরিক ডাড়া এলাকায়, ফলে ব্যাহত পশ্চিমবঙ্গ সিকিমের মধ্যে যোগাযোগ ব্যবস্থা। ধসের কারণে সড়কপথে আটকে পড়ে শতাধিক পণ্যবাহী ও যাত্রীবাহী গাড়ি।
টানা বৃষ্টির জেরে ধস নামে সিকিমগামী দশ নম্বর জাতীয় সড়কের বিরিক ডারা এলাকায়, ফলত ব্যাহত হল পশ্চিমবঙ্গ ও সিকিমের মধ্যে যোগাযোগ ব্যবস্থা। ধসের কারণে সড়ক পথে আটকে পড়েছে শতাধিক পণ্যবাহী ট্রাক ও যাত্রীবাহী গাড়ি। চরম দুর্ভোগে চালক ও যাত্রীরা। পাহাড়ে ধসের এই ঘটনা ঘটেছে শুক্রবার তিস্তা বাজার ও সেবক সংলগ্ন দশ নম্বর জাতীয় সড়কে। ধসের জেরে রাস্তা একেবারে বন্ধ হয়ে পড়েছে। প্রবল বর্ষণের কারণে মাটি আলগা হয়ে বড় বড় পাথর ও গাছ উপড়ে এসে পড়েছে রাস্তায়। প্রশাসনের তরফে ইতিমধ্যে পরিস্থিতি মোকাবিলায় যুদ্ধকালীন তৎপরতায় চলছে ধস পরিষ্কারের কাজ। সিকিমগামী ট্রাক ও পর্যটকদের গাড়িগুলো শিলিগুড়ি, কালিম্পং বা তিস্তার বিভিন্ন মোড়ে আটকে পড়েছে। বিশেষ করে খাদ্যপণ্য, সবজি, ওষুধ এবং জ্বালানিবাহী ট্রাকগুলির দীর্ঘ সময় ধরে আটকে পড়া সরবরাহে প্রভাব পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। স্থানীয় প্রশাসন, বিপর্যয় মোকাবিলা দল ও বর্ডার রোড অর্গানাইজেশনের কর্মীরা যৌথভাবে রাস্তা স্বাভাবিক করার কাজ চালাচ্ছে। তবে আবহাওয়ার উন্নতি না হলে কাজ দ্রুত গতিতে এগোবে না বলেই আশঙ্কা। ইতিমধ্যে পর্যটকদের অপ্রয়োজনীয় যাত্রা এড়ানোর পরামর্শ দিয়েছে ট্রাফিক বিভাগ। প্রশাসন সূত্রে খবর, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। শিলিগুড়ি ও সিকিম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
Barasat থানার পুলিশ আবারও বড় সাফল্য, বিয়াল্লিশ লক্ষ টাকার একটি জালিয়াতি রুখে দিল তারা। ভুল অ্যাকাউন্টে জমা হওয়া টাকা উদ্ধার করে ফেরত দেয় মূল মালিকের কাছে। এছাড়াও ছিনতাই সোনার চেন ও একটি চুরি যাওয়া বাইক উদ্ধার করা হয়েছে।
বারাসত পুলিশের বড় সাফল্য, উদ্ধার বিয়াল্লিশ লক্ষ টাকা ও গহনা। ব্যাংকে আরটিজিএস এর মাধ্যমে জমা দেওয়া টাকা ভুল অ্যাকাউন্টে স্থানান্তর হয়ে যাওয়ার ঘটনায় তৎপর পদক্ষেপ নিয়ে আবারও বড় সাফল্য দেখালো বারাসত থানার পুলিশ। বিয়াল্লিশ লক্ষ টাকার একটি জালিয়াতি রোখার পাশাপাশি ছিনতাই হওয়া গহনা ও বাইক উদ্ধার করে সাধারণ মানুষের আস্থা ফেরালো তারা। সূত্রের খবর, এক ব্যক্তি সম্প্রতি একটি বেসরকারি ব্যাংকে বিয়াল্লিশ লক্ষ টাকা আরটিজিএস এর মাধ্যমে জমা দেন। তবে সেই টাকা নির্দিষ্ট অ্যাকাউন্টে না গিয়ে জমা পড়ে এক ভিন্ন অ্যাকাউন্টে। ব্যাংকের তরফ থেকে কোনো সন্তোষজনক জবাব না পেয়ে অবশেষে ওই ব্যক্তি বারাসত থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরেই তদন্তে নামে পুলিশ এবং অবশেষে সেই বিয়াল্লিশ লক্ষ টাকা উদ্ধার করে আসলে প্রাপকদের হাতে তুলে দেয় এবং অবশেষে সেই বিয়াল্লিশ লক্ষ টাকা উদ্ধার করে আসল প্রাপকের হাতে তুলে দেয়। পুলিশের প্রাথমিক অনুমান, ব্যাংকেরই কোনো কর্মচারী এই ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে। তদন্তের স্বার্থে এখনই পুরো চক্রের তথ্য সামনে আনা হয়নি। তবে বারাসত থানার পুলিশ জানায়, এই জালিয়াতি চক্রের পেছনে থাকা গ্যাংকে ধরার চেষ্টা চলছে। এছাড়াও বারাসত গার্লস স্কুলের এক শিক্ষিকা সন্ধ্যাবেলা বাড়ি ফেরার পথে ছিনতাইয়ের শিকার হন। তার গলা থেকে সোনার চেন ছিনিয়ে নেয় দুষ্কৃতীরা। পুলিশ সেই চেন উদ্ধার করে তার হাতে তুলে দেয়। অন্যদিকে একটি চুরি যাওয়া বাইকও উদ্ধার করে মালিককে ফেরত দেওয়া হয়েছে। এই ঘটনাগুলির পর সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। তবে একই সঙ্গে প্রশ্ন উঠেছে, যদি ব্যাংকে টাকা জমা দেওয়ার পরেও সেই টাকা ভুল অ্যাকাউন্টে চলে যায়, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে?
স্কুল থেকে ফেরার সময় গত চব্বিশে জুন রেল লাইন ক্রস করে ভাট্টাপল্লী দিয়ে যখন যাচ্ছিলাম, সেই সময় যে রাস্তায় আমি সতেরো বছর ধরে যাচ্ছি, হঠাৎই পেছন থেকে এসে একজন সাইকেল আরোহী আমার গলার চেনটা নিয়ে চলে যায়। তারপরে আমি চিৎকার করেছিলাম, কিন্তু ধরা যায়নি। পরে আমি থানায় এসেছি। প্রথম দিন থেকেই ওদের কর্মতৎপরতা আমাকে মুগ্ধ করেছে। বিশেষত তদন্তকারী অফিসার পৃথ্বীশবাবু যেভাবে ঘটনার আপডেট দিয়ে গেছেন, ইতিবাচক মনোভাব আমার মধ্যে জাগিয়ে তুলেছেন, সত্যি আমি অভিভূত। এই থানা সম্পর্কেও মানে আমার ধারণা বদলেছে এবং সত্যি ওনারা যা কাজ করেছেন অতুলনীয়।
গত মাসে আমার সরোজ পার্কে বাইকটা রেখে যায় কুড়ি তারিখের মতো। তা রাত্রেবেলা আমি ওখান দিয়ে ফ্রেন্ডের সাথে মুভি দেখতে যাই। তারপর এসে দেখি আমি দুটোর সময় এসে দেখি আমার বাইকটা নেই ওখানে। এবারে আমি ওখানে সিসি ক্যামেরা ছিল, দেখার পরে যখন সিসি ক্যামেরা দিয়ে চেক করলাম, দেখলাম গাড়িটা চুরি হয়ে গেছে। তারপর সঙ্গে সঙ্গে এসে থানাতে রিপোর্ট করি, বারাসাত থানাতে। রিপোর্ট করার পরে স্যাররা খুব ভালো উদ্যোগ নিয়ে স্যাররা বলছে যে আপনাদের সিসিটিভি আছে, তাহলে কাজটা খুব ফাস্ট হবে। তারপর ছ ঘন্টার মধ্যে আমার গাড়িটা পেয়ে যায়।
আমি আরটিজিএস করছিলাম আমার পার্টির অ্যাকাউন্টে, তো সেই টাকাটা বেনিফিশিয়ারি চেঞ্জ করে অন্য কারো অ্যাকাউন্টে চলে যায়। যখন চলে যায়, আমার পার্টি যখন পায় না, তখন আমি ইমিডিয়েট বারাসাত থানার দ্বারস্থ হই। বারাসাত থানার মাধ্যমেই আমার এই ঘটনাটা পুরো টাকাটাই রিকভারি হয়ে ওঠে, বিয়াল্লিশ লাখ একত্রিশ হাজার ছশো টাকা।
কোভিডের সময় একটা সামগ্রিক সারা ভারতবর্ষ জুড়ে একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছিল, লোকের মনে একটা ভয় ভীতি তৈরি হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে রক্তের একটা স্বাভাবিকভাবেই একটা বিশাল সংকট তৈরি হয়েছিল। তো সেইখানে দাঁড়িয়ে অনেক সংগঠন, অনেক জায়গা থেকে অনেক ক্লাব সংগঠন, অনেক রাজনৈতিক সংগঠন যৌথভাবে চেষ্টা করেছিল রক্ত দান করে এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন সুন্দর করে এবং রক্তের যে সংকট চলছে সেই সংকটটাকে যতটা সম্ভব দূর করা যায় সেই চেষ্টায় ছিল। তো আজকে আমরা যে সংগঠন উত্তর চব্বিশ পরগনা জেলা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, সেই সংগঠনের পক্ষ থেকে আমরা এতকাল ধরে আমাদের এই সংগঠন আছে, কিন্তু আমরা আজকে চেষ্টা করেছি একটা মহৎ কাজে কন্ট্রাক্টরদের সবাইকে একত্রিত করে একটা মহৎ কাজে এই অনুষ্ঠানটা সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে। তার জন্যে আমরা ষাট জনের ক্যাপাসিটি রেখেছিলাম। ইতিমধ্যেই আমাদের সংখ্যাটা প্রায় ছুঁই ছুঁই ষাটের কাছাকাছি এসছে এবং বৃষ্টির জন্যে সাময়িক একটু অসুবিধা হয়েছে রক্তদাতাদের এবং যারা ওখানে উপস্থিত হয়েছেন তাদের, কিন্তু আমরা সেটাকে কাটিয়ে উঠে অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন সুন্দর করে চেষ্টা করেছি।
এটা তো বলবো না যে সব ব্যাংকে এরকম ইনসিডেন্ট হচ্ছে বা ব্যাংকের এমপ্লয়িরা এতে ইনভলভ সবসময় থাকে। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে এগুলো হতে পারে, প্রত্যেকটা প্রফেশনে এরকম সমস্যা আছে। তো আমি আশা করব যে ব্যাংকের যারা কর্মচারী আছেন বা ব্যাংকের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা এই খবরটা দেখছেন বা আপনাদের মাধ্যমে, তাদেরকে বলবো আরও বেশি সচেতন করবার জন্য, এমপ্লয়ীদের আরও বেশি রেসপন্সিবল করার জন্য, এবং যাতে তাদের যে চেকস অ্যান্ড ব্যালেন্স সিস্টেমটা আছে সেটাকে আরও বেশি কার্যকর করে, যাতে সাধারণ মানুষের হয়রানিটা না হয়।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর পরবর্তী খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।